এই ডিপার্টমেন্টটা সর্বকালে প্রথম শুরু হয়। বিপর্যয়ে আমরা যেখানে ঝাঁপিয়ে পড়ি বিগত দিন কয়েকটা বছর, এতদিন পর আমরা আজকে আগামী দিনে যে সুযোগটা পেয়েছি সেই সুযোগটা আমরা হাতছাড়া করতে পারিনি। তার সঙ্গে আমরা যৌথ মঞ্চে সঙ্গে যোগাযোগ করে আমরা সমস্যার সমাধান হতে পারে এই আশা নিয়ে আজকে আমরা যে নবান্ন চলো অভিযান, তাতে আমরা পৌঁছাতে পেরেছি। আগামী দিনে যেন মুখ্যমন্ত্রীকে বলবো যে আমাদের আগামী দিনে যে কর্মসংস্থান, যে দুমুঠো ভাতের দাবিতে আমরা যে নবান্ন গেছিলাম, বিকাশ ভবন গেছিলাম, বিগত দিনে একাধিক শ্রম দপ্তরে গেছি এবং আমাদের যে বঞ্চনার জ্বালাতে আমরা রাস্তায় নেমেছি, সেই আগামী দিনে যেন এই কাজের সুব্যবস্থাটা যেন করা হয় সিভিল ডিফেন্সে এবং আপদমিত্র। বিগত দিনে দেখেছি আপদমিত্র থেকে বলতে চাই গোটা রাজ্যে নিয়োগ চলছে, যেখানে রাজ্য সরকার এবং রাজ্য সরকার এবং হচ্ছে সেন্ট্রালের যে একসঙ্গে যে উদ্যোগে আমাদের কাজের যে ব্যবস্থাটা করেছিলেন, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে বঞ্চিত করছে। অন্য অন্য রাজ্যে বিহার, ঝাড়খণ্ড এবং অন্য অন্য যে রাজ্যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাদের নিয়োগ দিয়েছেন এবং আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে দেখছে না, যার কারণে আজকে নবান্ন চলো অভিযান আমরা ডাক দিয়েছি আঠাশে জুলাই। সবাইকে আসার আহ্বান জানাচ্ছি।
নামটা বলে দেবেন।
রাজ্যের।